তো হাই বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে গাইস একটা অন্য ধরনের ভিডিও নিয়ে এসেছি। অন্য ধরনের ভিডিও বলতে আমি এসেছি মুর্শিদাবাদ সামসেরগঞ্জ থানার সেই নদীর ভাঙন দেখতে। তো নদীর ভাঙন তো ভেঙেই গেছে, একদম পুরো বাড়িঘর শেষ হয়ে গেছে। তো নদীর পাড়গুলো বাঁধার সিস্টেমটা দেখো, এই 6 মাস টিকবে না, আবার শেষ হয়ে যাবে। এইখানে আমাদের রাজ্য সরকার দিয়েছে 100 কোটি টাকা দান করেছে যে পাড় বাঁধার জন্য। আর পাড় বাঁধছে কী করে আমি তোমাদেরকে দেখাচ্ছি, সেই ভিডিওগুলো দেখো, দেখে হাসবে। এখানে ইঞ্জিনিয়ার পাস হয়েছে না কি পাস হয়েছে আমি ভেবে পাচ্ছি না।
তো গাইস, এই হচ্ছে আমাদের 100 কোটি টাকার কাজ, যে মুর্শিদাবাদ সামসেরগঞ্জ যে আমাদের রাজ্য সরকার 100 কোটি টাকা অনুদান করেছিল না, যে পাড় বাঁধার জন্যে। তো পাড়গুলো বাঁধছে গাইস কীভাবে দেখো, আমি দেখে তো আশ্চর্য গেলাম। এখন খরা আছে ঠিক আছে, এখন বর্ষা নেই, যে হ্যাঁ বস্তা দিয়ে বেঁধে হয়ে গেল পাড়, আর মাটি নিয়ে এসে। তো গাইস, যখন আবার সেই নদীতে যখন পানি বাড়বে তখন যাকে তাই আবার হয়ে যাবে, সে আবার ভাঙতে শুরু করবে। এরম করে আবার কখনো পাড় বাঁধা হয়? এত বড় নদী গঙ্গা ভাঙন, এই বালির বস্তা দিয়ে সিমেন্টে করে বস্তা ভরে এই নদীর পাড় বাঁধা হচ্ছে, এরম করে ছেলা খেলা। আমি গাইস এখানকার লোককে জিজ্ঞাসা করলাম, তো আমার মনে একটা খুব খারাপ লাগলো। খারাপ লাগলো বলতে, আমি যে এখানে কিছু লোকগুলো বসেছিল ওরাকে আমি জিজ্ঞেস করলাম, আচ্ছা দাদা, এই যে এরম করে সিমেন্টের বস্তাতে বালির পাড় বাঁধছে, এই নদীর পাড় বাঁধছে, তো কদিন যাবে? বলছে, কি বলছে জানো? বলছে, আরে ভাই কি হবে, কোনো ব্যাপার নেই, আবার রাজ্য সরকার কী করবে, আবার রাজ্য সরকার পাস করবে আর টেন্ডার পাস করবে, আমাদের তো ইনকাম হচ্ছে। এই যে দেখতে পাচ্ছ যারা পাড়ে বসে আছে এই সব লোকগুলো বলছে। তো কি বলবো গাইস, আমি তো শুনে আশ্চর্য গেলাম। তো গাইস, এইগুলোতে যে এখন যেগুলো ক্যামেরাগুলো আমি ঘোরাচ্ছি, এগুলোতে বাড়ি ছিল এককালীন, আর এখন বাড়ি নেই, এখন সব নদী হয়ে গেছে। দেখতে পাচ্ছ জলের ট্যাঙ্কি আছে, সোজা অবধি বাড়ি ছিল, এগুলো সব বাড়ি, পাকা বাড়ি ছিল, এই যে এই সব জায়গাগুলো বাড়ি ছিল। আর এখন বাঁধছে দেখো সিমেন্টের বস্তা দিয়ে, আরে বালির বস্তা ভরছে সিমেন্ট, আর এইসব করে পার বাঁধছে। আরে এখনকার যুগে আর এরকম করে বাঁধে? আরে পানির তলা দিয়ে ট্রেন যাচ্ছে, কত অবস্থা হয়ে গেছে আমাদের ভারতবর্ষে, উন্নয়ন হয়ে গেছে। আর এখন আমাদের মুর্শিদাবাদে শমশেরগঞ্জে নদীর পার বাঁধছে দেখো গাইস, এই বালির বস্তা দিয়ে। এইগুলো কি হচ্ছে কাজ, ছেলে খেলা হচ্ছে না কি হচ্ছে আমি কিছু ভেবে পাচ্ছি না। এর মধ্যে ইঞ্জিনিয়ার আছে না কি আছে আমি তো ভেবেই পাচ্ছি না। আমাদের রাজ্য সরকার এইগুলো কি করেছে আর ওপরওয়ালাই জানে। হ্যাঁ, এইগুলো কোনো গুরুত্ব দেয় না, তো এইগুলো গুরুত্ব দেওয়া অবশ্যই দরকার। এই দেখো গাইস, ওইখানে বিচ নদীতে দাঁড়িয়ে আছে আর ওখানে বালির বস্তা ফেলছে দেখো, খালি ওখানে উল্টে দিচ্ছে, এই কাজ।
আমি তো আশ্চর্য যাচ্ছি রে ভাই, এরকম করে কাজ করার থেকে না করা অনেকটাই ভালো, তাই না? কিন্তু এরকম করে পাড় বেঁধে কখনো থাকে? একটা সিমেন্টের বস্তা পানির ভেতরে কতক্ষণ থাকবে? 6 মাস থাকবে, 3 মাস থাকবে, তারপর তো আবার জায়গা তাই হয়ে যাবে। এগুলো রাজ্য সরকারকে ফলো করা দরকার। আর যারা নেতা মন্ত্রীরা আছে, এই নেতা মন্ত্রীদেরকে অবশ্যই দেখা দরকার। যে শমশেরগঞ্জে যে এমএলএ আছে, এমপি আছে, এরাকে অবশ্যই দেখা দরকার যে না, এরকম করে পাড় বাঁধা হয় না। 100 কোটি টাকাটা এখানে নেই, 100 কোটি টাকার কাজ করে দেখাতে হবে। তো গাইস, আমি বলবো ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো, কেননা এত শেয়ার করো, শেয়ার পরিমাণটা এত নাও যে আমাদের রাজ্য সরকারের কাছে চলে যাক ভিডিওটা। না হলে এরম করে শুধরাবে না। এরম করে কখনো পাড় বাঁধা হয় বস্তা দিয়ে, বালির সিমেন্টের বস্তা দিয়ে? হায় আল্লাহ, কী অবস্থা আমাদের দেশে! এতটাই যে একদম খাওয়া খাওয়ি হয়ে গেছে, যে টাকা খাওয়া খাওয়ি, কী বলবো। দেখতে পাচ্ছ গাইস, ওই পার থেকে বালি করে নিয়ে আসছে নৌকা করে, ওই পার থেকে কেটে এই পারে বাঁধছে বস্তা করে। এই দেখো, নৌকাতে করে নিয়ে আসছে, চর কেটে আবার এই পারে বাঁধছে, আবার তো কেটে যাবে নদী না? এগুলো নদী বাঁধা হলো? আমি শমশেরগঞ্জ গ্রামবাসীদেরকে বলছি, আচ্ছা ভাই, তোমরা এরম করে নদীর পাড় বাঁধাচ্ছ যে নিজে দাঁড়িয়ে থেকে, তোমরা যে বলছো যে না আবার ভাঙবে, আবার টাকা পাবো, আবার ইনকাম আসবে, এরম করা ভালো না। আরে কত জায়গা জমি চলে গেল তোমাদের, নষ্ট হয়ে গেলো, সেগুলো খেয়াল রেখেছো? কত কি হয়ে গেল সেগুলো খেয়াল নেই, ভুলে গেলে?